আপনারা আপনাদের গণনা ফর্ম বা SIR যে ফর্মটা রয়েছে সেটা ফিল আপ হয়ে থাকলে আপনারা কোথায় জমা করবেন, তো নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে সমাধান। তো ভোটার নিজের গণনা ফর্ম পূরণ করে সই করে বিএলওর কাছে জমা করতে পারবেন। অর্থাৎ আপনার হাতে যে SIR ফর্মটা রয়েছে সেটা যদি পূরণ হয়ে থাকে বা ফিল আপ করা কমপ্লিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ফর্মটা আপনার যে এলাকার যে BLO হয় তার কাছে আপনারা জমা করতে পারেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই কিন্তু যার ফর্ম রয়েছে সে হয়তো কোনো ক্ষেত্রে বা কোনো কর্মক্ষেত্রে বা কাজ সূত্রে বাইরে রয়েছে, তাহলে তার ফর্মটা কারা ফিল আপ করবে বা কারা সই করবে? তো সেই ক্ষেত্রে যিনি বাইরে রয়েছেন তাহলে বাড়ির প্রাপ্তবয়স্ক যারা যারা রয়েছে তারা তার ফর্মটি ফিল আপ করে, ঠিক আছে, সে ফর্মে তার সাথে কী সম্পর্ক সে সই করে সম্পর্কটা সে লিখে দিবে, লিখে ডেট শো করে BLO কাছে জমা করতে পারবেন। এবং আরও একটা স্টেপ রয়েছে যেটা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা এই জমা গণনার ফর্মটা সেটা জমা করতে পারবেন। সেটার জন্য আপনাকে কী করতে হবে, https://voters.eci.gov.in এই ওয়েবসাইট গিয়ে অথবা ECINET net এই অ্যাপ ব্যবহার করে আপনারা কিন্তু গণনা ফর্ম জমা করতে পারেন। তো এইভাবে তিনটেভাবে কিন্তু আপনারা ফর্ম আপনারা কিন্তু বিএলওর কাছে বা ওয়েবসাইটে গিয়ে জমা করতে পারেন। এবং বিশদে যদি কোনো আপনার জানার জন্য থাকে তো আপনি এর জন্য এদের যে ওয়েবসাইট রয়েছে ceowestbengal.wb.gov.in এখানে গিয়ে ভিজিট করতে পারেন, অথবা এই নাম্বার টোল ফ্রি নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন 1950 এই নাম্বারে। তো আপনারা যান এবং কোনো যদি জানার থাকে তো আপনারা 1950 নাম্বারে কন্ট্যাক্ট করুন বা এদের যে ওয়েবসাইট সেখানে ভিজিট করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো।